কি করছ তুই?
তুমি এটা দিচ্ছ দুল বেরোচ্ছে।
আমি আজ পর্যন্ত তোর দুলাভাইয়ের একটা চিমটি দিলাম না। টমেটো লাল, কাঁচামরিচ ঝাল, কালা বেগুন গুল।
তোমার লাগাটা এখন দেখি লাগছে।
তো কালকে সন্ধ্যাবেলা মুরগি জবাই করছে, আজকে সকালবেলা হাঁস, এগুলো কিনে আনছে।
তো মুরব্বি না শিখুন লাগবো,
খেললা আমি বহুত
কালকে মুরগি জবাই করছো, এখন আলা হাঁস জবাই করো।
শিখতে হবে তো।
দুই যাবেন দাঁড়াও, খেয়ে শেষ হলে আমি
আরে এখন রান্না করবো।
100 টাকা তাহলে আমি দেবো।
মিশারি এইখানে পানি আছে, কল আছে।
দেখি
এই যে তোমার বাবাই তোমার কাজ করে দিতেছে এখন,
তাও এটা আমারই লাউ।
তোমারই লাভ, তুমি তো শিখতে পারলা না।
আমি মুরগি হচ্ছি না, মুরগি অনেক।
মুরগি জবাই করলেই হয়, হাঁস জবাই করতে হয় না। আনিসাই বলতেছে নকল রক্ত, বলে হাঁস থেকে নকল রক্ত বেরিয়েছে।
এটা তোমার লাইন আসিল আমার নয়।
তো হাঁস নিয়ে যাওয়া হচ্ছে ঘরে, ছাদের উপর থেকে প্রসেসিং করা হবে। মা কাজে ব্যস্ত। আর আমাদের যে হাঁস পালে ওইটা তো আপনারা দেখছেনই, চারটা হাঁস পালে। তো মিশারির আব্বুর জন্য আবার হাঁস কিনে আনছে।
দেখো
ওই যে হাঁস, আরেকটা কোথায় হাঁস? হাঁস দিকে তিনটা, আরেকটা কোথায়? ওই যে একটা। আচ্ছা এই হাঁসটা এইখানে একা, ওইখানে তিনটা হাঁস, এখানে কি দলাদলি চলতেছে নাকি? দেখ হাঁসেরা দুই দলে বিভক্ত হয়েছে, এক দলে একজন, আরেক দলে হয়েছে তিনজন, চারটা হাঁস। ওই যে এখানে থেকে দুইটা বাচ্চা, আনিসে দুইটা বাচ্চা, একটা কালো আর একটা সাদা।
আমি জানি এই দুইটা বিড়াল আমাদের বাসায়, আমার বাবা আমাদের বিড়ালের খাবার দেয়।
মিশারিদের বাড়িতে এক বিড়ালের চারটা বাচ্চা। এদিক দিয়ে মিশারি র্যাকেট খেলা নিয়ে ব্যস্ত। মিশারি তার বাবাকে নিয়ে র্যাকেট খেলতেছে। ও এই সাইড দিয়ে ওদিকে বেগুন চারা লাগানো হয়েছে, গরুর পানি খাওয়ানো হইব। তো একটা গরুর বাচ্চা হইব, কয়দিন পরে গরুর দুধ খাওয়া যাইব। মিশারির পয়েন্ট কত?
10-12, আমার 10, বাবা 12।
তোমার 10, তোমার বাবার 12, তাহলে তোমার বাবা জিতে যাইব। রোদ উঠে গেছে, তাপ লাগতেছে, গরম লাগতেছে। সকালবেলা শীত লাগে, রোদ উঠলে গরম।
যাই হোক, এখন সময় সকাল 10টা। এদিক দিয়ে ননদ ভাবি ছাদের উপর বসে আছে, বসে বসে গল্প করছে। তবে তারা একা না, তাদের সাথে তাদের প্রিয় ভাগ্নিও রয়েছে।
বাবুকে যেহেতু সবসময় ডাইপার পরিয়ে রাখা হয়, তো কাঁথা টাথা কিন্তু বেশি হয় না, যেটা ইউজ করি কাঁথা ওইটা আর কি, ওই জন্য সারা দিনে দুইটা কাঁথা হয়। মাই কইতেছে লাউডার দাম কত হইব? আমি কি 50-60 টাকা?
এই যে হুমায়ুন চারা এটা পানি পরে না গেলে চারা দি মরে গেছে।
মাই কয় 100 টাকা। আপনার হাতের এই যে ফসল যে 100 টাকা হয়েছে, ঠিক আছে তো, কষ্টের ফসল 100 টাকায় কিছুই না।
ওই হেন দিছিলাম, হেনতে খাইছি, পরে সেটার গাছ গুছ ফালাই দিছি, পরে আবার মিষ্টি লাউ দিছি, করা নামতাছে উন্না মাইয়া।
হুম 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 দেখছি তো মিষ্টি লাউর ফুল ধরছে।
আর আমি দিলে যাই তুমি হেন দিলে
কাকি ঘর ঝাড়ু দিতেছে। কাকির রান্না বান্না খাওয়া দাওয়া শেষ নেই? ও রান্না শেষ, এখনো খায় নাই।
আজকে
কলা খাইছে তিনটা, কলা নাকি খাইয়া পরে ঘুম দিতেছে।
আমার হাতে খালি করে
ও আপনার কৃষিকাজ দেখে কাকি কৃষিকাজ করতেছে, এটাই ভালো হয়েছে। দেখমু কোন জালের ফসল বেশি ভালো হয়।
আমার কাছে লাউ ধরে গেছে, ওটা
ও মাই কইতাছে মার ক্ষেতের মাঝে বলে লাউ ধইরা গেছে, আর কাকিরটা বলে মাত্র রুইছে। তার মানে আপনার থেকে কত পিছায় আছে কাকি না?
আমার সাথে লাউ ধরছে একটা আর একটা 100 টাকা দিব তাই তো। এই যে
দুইজনে বাবুর খুব পাগল।
মোরা
যা যা মামির কোলে উঠছে নাকি?
পানি একবার এই যেন ভালো লাগবে জাল ধরাই মুখে দে এই দেখ কই এক পাল ওই জাল ধরাই দিব অন্য ওই কয়টা বাজে
অনই তোমার বয় দেন, রানতে দেরি হইব।
তো চাইল ভাত বয় দেই আর পানি গরম করি।
করেন
কি রান্তাম তরকারি কি খাবি তো?
হাঁস মুরগি গরু ছাগল।
গরু ছাগল তো
হাঁস জবাই করছে, মুরগি জবাই করছে, গরু, খালি ছাগলটা নাই না। আনিশা,
ছায়া ছায়া
আনিশা তোমার জানি বাবু কি বলে ডাকবো?
বুঝছে
খালা না খালাম্মা, কোনটা?
খালামুনি।
খালা মনি। হ্যাঁ, এদিকটা হাঁসটা শুয়ে আছে, হাঁসটাকে বাছাই করা হইব, কাটা হইব, ধোয়া হইব, তারপরে এই যে রান্না হইব। দেও
আমার ওই খাইবেন দুইয়া লই জিরা বাইজা দিয়া ঠ্যাং বালা করে বই আলো মাটি লই গেল তো।
আনিশার অনেক শখ বাবুটা নেওয়ার, নিয়ে আসার সেলা। আরে আম্মু বলো,
অনেক।
ওরে এক আম্মু বলতা না, কি বলবা, মা বলবা? হ্যাঁ, তোমার ছোট মা, তোমার ছোট মা না?
তাহলে
আম্মু ডাক। হ্যাঁ, আম্মু ডাকলে আর কানতো না। টেডি বাগুন, গাব বাগুন, ভিড়া বাগুন, তিন রকমের বেগুন বলে, মানে টমেটো, গাব টমেটো, টেডি টমেটো, ভিড়া টমেটো।
এই যে বিরা বাগুন, এই যে এটা বিরা বাগুন, এই চ্যাপটা, এই চ্যাপটা, এটা
কেমনে বুঝছেন? ও,
এই যে হলো চ্যাপটা, এই যে বিরা বাগুন।
টেডি বাগুনই তো ভালো মনে হয় সবচেয়ে, লাম্বা না হয় টেডি বাগুন।
এই যে ওষুধ দিলাম, ওই যে থুকু লেগে রয়েছে
আর এদিক দিয়ে কিন্তু চুলার জাল ধরায় ফেলা হয়েছে রান্নার জন্য। আর এদিক দিয়ে তারা ননদ ভাবি কাটাকাটি লাগছে, আর আনিশাই বাবু ধরছে।
এটা সব আন্দা দে।
আর এদিক দিয়ে সব ঘর খালি, কারণ সবাই এখন ছাদের উপর রান্না বান্না নিয়ে ব্যস্ত। আর এদিক দিয়ে দেখেন, এই যে আমার চাচাতো ভাই ঘুমাইতেছে, মানে জেঠার জেডির কতটা পাগল, এখানে আইসা তাদের সাথে সময় কাটায় একেবারে ঘুমায় পড়ছে। তো এমনই করে, মানে এখানে আসলে আর ওদের ঘরে যাইতে চায় না, ওই যে আদর পায় বাচ্চারা, যেইখানে আদর পায় সেইখানেই কিন্তু যায়। এখানে খাইছে, পিঠা খাইছে, তিনটা কলা খাইছে, খাইয়া ঘুমাই পড়ছে।
আঁশ রানবো বেশি রানবো।
এদিক দিয়ে হাঁস বাছাইয়ের কাজ শুরু হয়ে গেছে। গরম পানির মধ্যে হাঁসটারে চুবাইতেছে, ভালোই মনে হয় লাগতাছে হাঁসের।
শীতে
শীতকাল না, গরম পানি হয়ে ভালোই লাগতাছে। হাঁসের এই যে ফালক বাছা কিন্তু অনেক কঠিন কাজ,
তেল বলে খালি আসে চামড়া তেলে গা,
হাঁসের চামড়ার মধ্যে তেল হয়, এজন্য কষ্ট করে চামড়াটা নেই।
শীতের বেলা বেশি তেল হয়, পুষ মাস আসার তেল হয় বেশি, আসা খায় আসে পুষ মাসে দাম। একদিন কাউ একদিন লয়ে যাইতে পারবে।
এখনো কিন্তু রান্না শুরু হয় নাই, কিন্তু কাকসা কাইসা হাজির হইতাছে। মাই কিন্তু এই যে এই কালে এই দিনেই কিন্তু ছাদের উপরে মাটির চুলায় রান্না করে, না তো সারা বছরই আমাদের গ্যাসেই রান্না করা হয়।
শক্ত
হাঁসের মাঝে কিন্তু অনেক ঘন লোম, পানির মধ্যে ভিজাইলেও কিন্তু ভিতরের দিক দিয়া পানি যায় না।
খোসায় দাও। এই জালটা আপনারা হাসতেন না, এই রুম পাশে।
তো এর মধ্যে কিন্তু হাঁস বাছা প্রায় অর্ধেক হয়ে গেছে। আর মা একটা বুদ্ধি কি দিছে জানেননি? ছোট ছোট লোম বাছার জন্য কি করতে হইব, ওই যে হাঁড়ি পাতিল মোড়ানের শোভা আছে না, শোভা দিয়ে বলে ডলা দিতে হইব, তাহলে ছোট ছোট লোম উঠে যাইব।
তার তারে
আর এই যে মেয়ে হাঁসের লোম বেশি থাকে, ছেলে হাঁসের লোম কম থাকে, মানে ছোট ছোট লোম। এটা হচ্ছে ছেলে হাঁস। তো মা ভাত রান্না করে ফেলতেছে, এখন দেশি মুরগি রান্না করবো আমি। আর এদিকে হাঁস বাছার কাজ চলতেছে, হাঁস বাছা হইলে তারপর হাঁসও রান্না করা হবে, মাছ রান্না করা হবে, গরু রান্না করা হবে, অনেক আইটেম। আর এদিক দিয়ে রোদ, কড়া রোদ, গরম উঠে গেছে, রোদের তাপে তাড়াতাড়ি রান্না বান্না শেষ করে দৌড় দিতে হইব। তো একদিকে হাঁস বাছা হচ্ছে, অন্যদিকে দেশি মুরগি কাটা হচ্ছে। তাড়াতাড়ি রান্না বসাতে হবে, কারণ সময় এখন সকাল 10:30। মাই কি ঝাল ঝাল করে রানবেন নাকি?
তোরা জমবে খাস
দেশি মুরগি তো ঝালই মজা।
দিস তোরা খাস জমবে।
আর এখন হচ্ছে দেশি মাছের সিজন, দেশি কই মাছ থেকে শুরু করে বাইম মাছ, ট্যাংরা মাছ, মলা মাছ, ঢেলা মাছ, কত রকম মাছ যে পাওয়া যায় সেগুলো কিন্তু আনা হয়েছে। কালকে খেয়েছি কই মাছ, আজকে খাবো বাইম মাছ। বড় বাইমগুলো আছে না, মা একদম ছাল ছিলে তারপর রেডি করে রেখেছে। কে আইছে গো? জেডি রে ডাকে, কে আইছে?
বাজাবি অসুখ হয়েছে।
তো একটা মুরগা এরই মধ্যে কাটা হয়েছে, আরো তিনটা মুরগা কাটার বাকি রয়েছে।
হুম,
তো আপনারা দেখতে থাকুন, সাথেই থাকুন, কিভাবে রান্না করা হয় অবশ্যই কিন্তু দেখে যাবেন।
বুঝি না জায়গা
এদিক দিয়ে কিন্তু খুব সুন্দর করে হাঁস বাছা হয়ে গেছে, দেখেন মাথাটা রয়ে গেছে, কারণ এই মাথা ফেলে দেওয়া হবে।
এই মাথা হলো ফালাই দিব, মাথা লম্বা
হাঁসটা এখন কবুতরের মতো দেখা যাচ্ছে।
একটু একটু কইরা ই দিল না।
মিশারি কি লাঠি নিয়ে বুনের পাহারা দেয় নাকি?
না, এটা না, এদিকে।
ভাইয়া, মিশারি বলে ভাইয়া। আনিসে শিখো কিভাবে কাটে, তোমারও কাটতে হইব একটু বড় হইলে।
লাঠি ভেঙে গেল। মাম্মা, আমি লাঠি দিয়ে ড্রয়িং বানিয়েছি।
কাকে আঁকছো?
ভূত আঁকছ। কাকি যাইব ডাক্তারের কাছে আবরারে নিয়ে, আবরারের অসুখ, কালকে রাত থেকে বলে অসুখ। এগুলা কি কাইয়া আর বাইং মাছ না? দেশি বাইং আর কাইয়া মাছ একসাথে ভুনা করা হবে। দাঁড়াই থাকো বাবু নিয়ে, দাঁড়াই থাকো, আর কি কাজ। তোমার কি গলার মধ্যে ধরে রাখছে নাকি বাবু? এক হাতে দরসা পড়েছে বুনি। মাছ ভাজা হচ্ছে আর এটার মধ্যে পোলাও রান্না হবে।
আর এই আবার রসা করতাম না, এটা মধ্যে মরিচ দিয়ে রয়েছে, এটা ভালো লাগে। একটু করে করে ভাজি ভাজা করলে না দিয়ে দিয়ে
কান্দা আল্লাহ রে, কই যাইতাম? কান্দাস স স স কান্দাস না, মাইরে দিমু, মাইরে দিমু।
যেহেতু লাকড়ির চুলায় রান্না করা হচ্ছে, কালি উঠবে, এর জন্য পুরনো জিনিস দিয়ে রান্না করা হচ্ছে। পরে এগুলো বেড়ে নতুন হাঁড়িতে রাখা হবে।
এই যে আবার
কতদিন পরে যে লাকড়ির চুলায় রান্না করতেছি, মানে আমাদের এইখানে শুষ্ক মৌসুমে কিন্তু লাকড়ির চুলায় রান্না করা হয় এবং সেই সুযোগে কিন্তু আমারও রান্না করা হয়ে ওঠে, নয়তো ওই যে সারা বছর গ্যাস সিলিন্ডার গ্যাসে রান্না করা হয়।
এই যে তেল তুল দিয়ে কষাইতে থাক।
তুমি তুমি তোরতো, তুমি তোরতো, তুমি তোরতো।
সরো সরো
তো দেশি মুরগি রান্না হচ্ছে, মশলা ভালো করে কষিয়ে নিচ্ছি। আর লাকড়ির চুলার রান্না কিন্তু বরাবরের মতোই অনেক মজা। গ্যাসের চুলা থেকে মাটির চুলার রান্না কিন্তু খুব টেস্ট।
লাল
এই দিন আসলে আমাদের বাড়িতে আসলে মাকে বলি, মা আজকে ছাদের উপরে রান্না করবেন। আর নিজের হাতে রান্না করা তো আরো বেশি শখের। তো মশলা কষানো হয়ে গেছে, এখন আমি এই যে মুরগি দিয়ে দিচ্ছি এখানে। কি সুন্দর যে ঘ্রাণ বের হয়েছে মশলার।
আবরু।
কি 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 আনিশায় ছন্দ বলতাছে, কি কি জানি আনিশা ছন্দটা আমারে শিখাও, কি জানি আপু? ও টমেটো লাল, কাঁচামরিচ জাল, কালা বেগুন গুল, সুন্দরী তুই করিস না রে ভুল, না কি বলছে?
কাঁচা মরিচ ঝাল টমেটো কালা বেগুন কালা পিন্ডা কালা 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 মাটি তুমি ফুল আমার
কি বলছে যে কবিতার লাইন বদবদ বদবদ করে কিছুই বুঝলাম না। মাইটে ডাক না দেন, একটু লবণ দিয়ে দিই উপর দিয়ে, লবণ।
লবণ দিব আমি একবার মশলার মধ্যে, আরেকবার দিই মাংসের মধ্যে, আবার দেই যখন টেস্ট করি লবণ হয়েছে কিনা তখন।
মানছে
হ্যাঁ, সময় হচ্ছে এখন সকাল 11টা। আনিশা, তুমি কি বসে বসে রান্না শিখতেছো না কি করতেছো বলো? এত ছন্দ কোথা থেকে পারো, এত কবিতা? আসো বলো, কি বলছিলা বলো?
কাঁচামরিচ, ঝাল, টমেটো, লাল কালা বেগুন কালা দিল যাইতে শালা এক কলমে লেখাপড়া দুই কলমে কালি মাটি তুমি শিকার করো ফুল আমার স্বামী,
এক কলমের লেখাপড়া, দুই কলমের কালি, মাটি তুমি স্বীকার করো, ফুল আমার স্বামী।
ফুল আমার স্বামী।
ফুল আবার কিভাবে স্বামী হয়? হ্যাঁ, কত কিছু শিখে বলা হয়নি। তো এরই মধ্যে কিন্তু পোলাও রান্না শেষ, ছোট মাছ রান্না শেষ, এখন মুরগি রান্না করা হচ্ছে, তারপর রান্না করা হবে হাঁস এবং পর্যায়ক্রমে আরো আইটেম। তো আপনারা দেখতে থাকুন পুরো ভিডিও। আর এদিক দিয়ে আমাদের মেয়েকে নিয়ে তারা ননদ আর ভাবি বসে আছে। দেবর আর ভাবির খুনসুটি দেখেন। ভাবি যেমন দেবরকে আদর করে, তেমন আবার খোসাখুসিও করে। যেহেতু সে সারাদিন এখানে থাকে, তো ছোট্ট ননদ আর দেবরকে নিয়ে কিন্তু ভাবির ভালোই সময় কাটে। এদিক দিয়ে দেখেন আনিশাই তার দুলাভাইরে মারছে। কি করছে গো তোমারে? সিমটি দিছে?
হ্যাঁ
আল্লাহ, তুই রক্ত বার করছত কে?
দেখ খামচি দিয়ে গেছে।
কি করছত তুই?
তুমি এটা দিচ্ছ দুল বেলাচ্ছি,
আমি আজ পর্যন্ত তোর দুলাভাইয়ের একটা চিমটি দিলাম না, তুই মেরে দিছ।
ইস দেখছ কি করছে।
তুই কি কামটা করলি?
এটা আমি দিছি, দাঁড়া আমি দিয়ে নাই, আমি বম।
দেখছেন কি পালছি, হ্যাঁ দেয় নাই, তারপরও বলে কইছি দিছে, এখন সত্যি সত্যি দিব।
ইস ইস করছে কি,
এই যে দেখেন প্রমাণ, দেখছেন কি করছে আনিশাই সিমটি দিয়া।
এই যে করছে কি,
এটা করে না, এটা মিথ্যা কথা, এটা পুরান।
এই যে কি করছে। হাত কাটবো।
বলো,
কাঁচামরিচ, ঝাল, টমেটো, লাল কালা বেগুন কালা দিল যাইতে শালা এক কলমের লেখাপড়া দুই কলমের কালি মাটি তুমি শিকার করো ফুল আমার স্বামী।
দাঁতের ফাঁক দিয়ে সব বের হয়ে যেতেছে, এর জন্য বোঝা যায় না। তো হাঁস কাটার আগে এটার মধ্যে যে ছোট ছোট
লাভ নাই, কোনো লাভ
আটটা ছাড়ো তুমি,
লোম আছে, ওই লোম পুড়ে ফেলা হচ্ছে।
না। আরে এমন করবি এমন করবি, এখন আমি যদি দেই আলা আলা
তো পোড়ার সময় কিন্তু হাঁস থেকে তেলও বেরোয়,
চামড়ার ভিতর পরে কালো হয়েছে না,
না আমি ছাড়তাম
কালো হোক
ছাড়তে না,
না, না ছাড়তাম না,
ছোট ছোট লোম যাইব।
ছাড়তে না তো, ছাড়তে না।
একটু ছাড়তাম না, না।
আবরার এই যে হাঁস পুড়ে ফেলা হইতাছে দেখো,
তুই কি কথা ঠিক আছে, তোর ক্ষমতাই
হিন্দু বলা।
সাজা দেওয়া হইতাছে হাঁসরে।
দরকার হলো তোর বান শয়তানি কার লগে করা।
হ্যাঁ দেন, বড় বড় রান্নার বড় বড় জিনিস। আটি দেন পানি।
দেশি মুরগি তো ঝোল ঝোল না থাকলে ভালো লাগে না।